দেখেন রে ভাই, দেখেন ভাইটা কি অসাধারণ বুদ্ধি খাটিয়ে সিলেটের এই প্রথম মোটর সাইকেলে সিএনজি সিস্টেম করলেন। ইনি মোটর সাইকেলের মধ্যে সিলিন্ডার সিস্টেম করতেছেন এবং এই প্রথম সিলেটে বড়লেখায় ইনি একজন ইঞ্জিনিয়ার, ইনি গ্যাস সিস্টেম করতেছেন মোটর সাইকেলের মধ্যে। এই প্রথম আমাদের সিলেটে মোটর সাইকেলে গ্যাস সিস্টেম হচ্ছে এবং অসাধারণ ভাই বুদ্ধি খাটিয়ে আসলে মোটর সাইকেলের মধ্যে গ্যাসের সিলিন্ডার বসাচ্ছেন। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং যারা যারা ইচ্ছুক মোটর সাইকেলে গ্যাস সিস্টেম করতে আপনারা চাইলে করে নিতে পারেন। ভাইয়ের ভিডিওটা দেখে সবাই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আসলে প্রিয় ভাইয়ের অসাধারণ একটা মেধা খাটিয়ে মোটর সাইকেলে এই প্রথম ইনি গ্যাস সিলিন্ডার সিস্টেম করতেছেন। সবাই দেখবেন ভিডিওটা এবং যাদের যাদের প্রয়োজন রয়েছে এই ভিডিওটা দেখে আপনারা চাইলে মোটর সাইকেলে সিলিন্ডার লাগিয়ে নিতে পারেন। এবং আসলে কতটা সাশ্রয়ী হবে আমি জানি না, তবে এই প্রথম দেখলাম মোটর সাইকেলে গ্যাস সিস্টেম করা হচ্ছে, হয়তো অনেকটা সাশ্রয়ী হতে পারে। প্রিয় ভাইটার অসাধারণ বুদ্ধি খাটিয়ে মোটরসাইকেলে সিস্টেম করলেন। আপনারা সবাই দেখবেন এবং যারা যারা ইচ্ছুক চাইলে আপনারা করতে পারেন এবং ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্টে মতামত জানাবেন। এবং প্রিয় ভাই সিলেটে প্রথম উনি বুদ্ধি খাটিয়ে গ্যাস সিলিন্ডার বসালেন মোটরসাইকেলে। আসলে এটা অসাধারণ একটা ভিডিও আমার কাছে। এবং যারা যারা ইচ্ছুক আপনারা চাইলে করে নিতে পারেন গ্যাস সিস্টেম এবং অনেকটা সাশ্রয়ী হতে পারে খরচ, তাই চাইলে যে চাইবে লাগিয়ে নিতে পারেন। প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য। আসলে আমাদের সিলেটে এই প্রথম মোটরসাইকেলে গ্যাস সিস্টেম করা হচ্ছে। অসাধারণ একটা বুদ্ধি খাটিয়ে প্রিয় ভাই প্রথম গ্যাস সিস্টেম করলেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইকে এরকম একটি বুদ্ধি খাটিয়ে মোটরসাইকেলে গ্যাস সিস্টেম করার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে। এবং আপনারা চাইলে সবাই করে নিতে পারেন এবং ভিডিওটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রিয় ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটি বুদ্ধি খাটিয়ে মোটরসাইকেলে গ্যাস সিস্টেম করার জন্য। আসলে হয়তো অনেকটা সাশ্রয়ী হতে পারে মোটরসাইকেলে গ্যাস চালু করলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, সিলিন্ডার বসিয়ে গ্যাসটি সিস্টেম করতেছেন মোটরসাইকেলের মধ্যে। আসলে আমি এই প্রথম দেখলাম, আমি আর কোনো দিন দেখিনি মোটরসাইকেলে গ্যাস সিস্টেম করা, এই প্রথম দেখলাম। আপনারা দেখে থাকলে জানাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা যারা ইচ্ছুক চাইলে এরকম বুদ্ধি খাটিয়ে মোটরসাইকেলে গ্যাস সিস্টেম করে সিএনজি লাগিয়ে নিতে পারেন, অনেকটা খরচ সাশ্রয়ী হতে পারে গ্যাস সিলিন্ডার লাগালে।
সবাই দেখবেন ভিডিওটা। ভাইটা আসলে গ্যাস রিফিল করতেছেন। অসাধারণ একটা ভিডিও এবং ভিডিওটা দেখে আমরা অনেক কিছু শিখলাম এবং সবাই শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা ইচ্ছুক আপনারা চাইলে মোটর সাইকেলে সিএনজি সিস্টেম করে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য। আসলে অনেকটা খরচ সাশ্রয়ী হতে পারে সিএনজি সিস্টেম করলে মোটর সাইকেলে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। ভিডিওটা দেখে আমরা অনেক কিছু শিখলাম এবং সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিওটা দেখে নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।